বিয়ের পর ছেলেরা পর হয়ে যায়, বদলে যায়। এটা অবশ্য আমার কথা নয়, বরং বর্তমান যুগে অনেক মা বাবার মনে জন্ম নেওয়া এক ভ্রান্ত ধারণা। আসলে কি তাই? সন্তান বিয়ের আগে যখন একা থাকে তখন তার জীবনযাপন, অভ্যাস, এমনকি মানসিক অবস্থাও একরকম থাকে। কিন্তু বিয়ের পর যখন তার জীবনে আরেকজন মানুষ যুক্ত হয়, তখন সেই দায়িত্ববোধ, যত্ন আর ভালোবাসার প্রকাশের ধরনও স্বাভাবিকভাবেই বদলে যায়। একজন ছেলে যদি তার স্ত্রীকে ভালোবাসে, তার প্রতি যত্নশীল হয়, তাহলে মা বাবা হিসেবে সেটি গর্ব করার বিষয় হওয়া উচিত। পৃথিবীর কোনো মা বাবাই চান না তাদের সন্তান সংসারে অসুখী থাকুক। তাহলে প্রশ্ন হচ্ছে, অন্যের মেয়েকে ভালোবাসলেই কি ছেলে পর হয়ে যায়, নাকি সে কেবল নিজের জীবনের নতুন অধ্যায়ে প্রবেশ করছে? একজন মা বাবা কখনোই চান না তাদের মেয়ে জামাই মেয়েকে কষ্ট দিক বা ভালো না বাসুক। তাহলে নিজের ছেলের ক্ষেত্রেও সেই একই মানসিকতা থাকা উচিত। যে মেয়েটি তোমার ঘরে এসেছে তাকে যেন তোমার সন্তান ভালোবাসে, যত্ন করে, সম্মান দেয়। যে সংসারে শাশুড়ি ছেলের বউয়ের সঙ্গে হিংসা করে, সেই সংসার কখনো শান্ত হতে পারে না। একসময় তো সেই শাশুড়িও একজন বউ ছিলেন, তারও একসময় প্রয়োজন ছিল স্বামীর মানসিক ভরসা ও ভালোবাসা। তাহলে এখন কেন সেই একই প্রয়োজনীয়তা বুঝে উঠতে পারেন না? ছেলে বিয়ের পর বদলে গেছে, পর হয়ে গেছে, এই ধারণা নিয়ে সংসারে অশান্তি সৃষ্টি করা নিছক মূর্খতা ছাড়া আর কিছুই নয়। এতে করে ছেলেকে মানসিকভাবে চাপে ফেলা হয়, সে অপরাধ বোধে ভুগতে থাকে আর সংসারে জন্ম নেয় কলহ ও অশান্তি। এর চেয়ে বরং মেনে নিন, ছেলে একটু বউ পাগল হয়েছে, তাতে ক্ষতি কি? সেটা তো সুখেরই লক্ষণ। মা বাবা হিসাবে চেষ্টা করুন ছেলের বউয়ের সঙ্গে আন্তরিক সম্পর্ক গড়ে তুলতে। তাতে ছেলের মনও শান্ত থাকবে আর পরিবারের বন্ধন দৃঢ় হবে।
অবশ্যই সব ছেলে বিয়ের পর নিখুঁত হয় না, কিন্তু যে ছেলে তার মা বাবাকে শ্রদ্ধা করে, দায়িত্ব পালন করে, তাকে বদলে গেছে বলাটা একেবারেই অন্যায়। মনে রাখবেন, আপনার ছেলে যদি তার স্ত্রীর কাছ থেকে মানসিক ভরসা ও শান্তি পায়, তবে তার সংসার হবে স্বর্গের মতো। কিন্তু যদি মা বাবা, শ্বশুর শাশুড়ি আর বউ এই তিনজনের মধ্যে হিংসা ও ভুল বোঝাবুঝির জন্ম নেয়, তবে সেই সংসার একসময় নরকের মতো অশান্ত হয়ে উঠবে। তাই ছেলের সংসারকে তার নিজের মতো করে গড়ে উঠতে দিন। প্রয়োজন হলে ভালো পরামর্শ দিন, সমালোচনা নয়, পাড়া প্রতিবেশীর কথাই নয়, সন্তানের সুখে মন দিন। কারণ দিনের শেষে আপনার সন্তান যদি সুখী না হয়, তাহলে কাঁদতে হবে আপনাকেই। পাড়া প্রতিবেশী নয়, তার অশান্তির ভার বইতে হবে আপনারই হৃদয়ে। পরিশেষে সব মা বাবাকে এই ধারণাই হৃদয়ে ধারণ করতে হবে যেন সন্তানের সুখেই মা বাবার শান্তি।